পাহাড়ি এলাকা, সেতুর সংযোগস্থল কিংবা বিমানবন্দর এলাকায় এভাবেই বিদ্যুতের তারের সাথে লাগানো হয় রঙিন বল। সাদা চোখে এগুলোকে সাধারণ বল বলে মনে হলেও এগুলো আসলে জীবন রক্ষাকারী উপাদান। এই বলগুলো বহু মানুষের প্রাণ বাঁচিয়ে দেয়। কিন্তু কিভাবে বলগুলো মানুষের জীবন রক্ষা করে, রঙিন এই বলগুলোর কাজই বা কি, চলুন জেনে নেওয়া যাক। সুউচ্চ বিদ্যুতের তারে ব্যবহার করা এইসব রঙিন বলের নাম এরিয়াল মার্কার, যা অনেকের কাছে মার্কার বল বা মার্কার গোলক নামেও পরিচিত। যার কাছে যে নামেই পরিচিত হোক, এটি প্রাণ রক্ষাকারী সিগন্যাল হিসেবেই কাজ করে। অনেকেই মনে করতে পারেন এই বলগুলোর ভেতর বুঝি তারের জয়েন্ট আছে, কিন্তু সেরকম কিছুই নয়। তারের মধ্যে এই বল লাগানো হয় ভিন্ন কারণে। ট্রান্সমিশন লাইনে লাগানো এসব বলের সাহায্যে হেলিকপ্টারের মতো নিম্ন উচ্চতায় চলাচলকারী এয়ারক্রাফট চালক সহজেই ট্রান্সমিশন লাইনের তার শনাক্ত করতে পারে, এড়িয়ে যেতে পারে সম্ভাব্য দুর্ঘটনা। এয়ারপোর্ট বা পাহাড়ি অঞ্চলে যে ধরনের ট্রান্সমিশন আছে সেখানে এই রঙিন মার্কার বল ব্যবহার করা হয়। সাধারণত বাণিজ্যিক বিমান পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ফুট উঁচুতে চলাচল করে, কিন্তু ল্যান্ডিং ও টেক অফের সময় নিচে নেমে আসে। উঁচু দালান, পাহাড় বা অন্য কোনো বৃহৎ স্থাপনা উড়োজাহাজের নেগিনেশনে ধরা পড়লেও ট্রান্সমিশন লাইন খুব সরু হবার কারণে ধরা পড়ে না। এছাড়া প্রাকৃতিক দুর্যোগের সময় অথবা যুদ্ধ ও শান্তিপূর্ণ সময়ে এয়ারক্রাফট যদি নিচ দিয়ে যায়, তাই পাইলটের দৃষ্টিতে আনার জন্য লাইনে মার্কার বল ব্যবহার করা হয়। সাধারণ টাওয়ার যেখানে পনেরো থেকে পঞ্চান্ন মিটার হয়, সেখানে রিভার ক্রসিং টাওয়ার অনেক উঁচু হয়, সর্বোচ্চ তিনশো সত্তর মিটার বা বারোশো চোদ্দ ফুট হয়ে থাকে। লাইন স্প্যান অনেক বেশি লম্বা হয়। রাস্তার ট্রাফিকের লাল, সবুজ, হলুদ সিগন্যালের মতো মার্কার বল পাইলটদের ভিজুয়াল ওয়ার্নিং দেয়। দিনের বেলা মার্কার বলকে দূর থেকে দেখা গেলেও রাতের বেলা কিভাবে দেখা যায় সেটি নিয়ে অনেকের প্রশ্ন থাকে। তবে সেই ব্যবস্থাও করা আছে। বিশেষভাবে তৈরি এই মার্কার বলগুলোর ভেতর হাই লুমিন্যান্সের এলইডি আছে, যা রাতের বেলা সংকেত দিয়ে থাকে। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, হাই ভোল্টেজের ট্রান্সমিশন লাইনে ব্যবহৃত হওয়া সত্ত্বেও এক একটা মার্কার বল পুড়ে যায় না। হাই ভোল্টেজের লাইনে এগুলো যেন জ্বলে উঠতে পারে সেভাবেই বলগুলোকে তৈরি করা হয়। বাসাবাড়ি কিংবা অফিসে ব্যবহৃত মাল্টিপ্লাগের পাওয়ার যেভাবে জ্বলে ওঠে, অনেকটা সেই ফর্মুলাতেই কোম্পানিগুলো মার্কার বল তৈরি করে। Marker ball fibre glass reinforce প্লাস্টিকের তৈরি। এটি সাধারণত চার কালারের হয়ে থাকে। লাল, কমলা কালারের ব্যবহার সবচেয়ে বেশি হয়। হলুদ, সাদা কালারটা কুয়াশা বা বরফাঞ্চলে ব্যবহার করা হয়। ব্যাকগ্রাউন্ড কালার অনুযায়ী মার্কার বলের কালার নির্বাচন করা হয়। ভিতরে যেন পানি জমতে না পারে তাই ড্রেনেজ সিস্টেমও করা হয় এতে। মোবাইল অপারেটরদের মতোই উঁচু টাওয়ারে ফ্ল্যাশিং ল্যাম্প ব্যবহার করা হয়। তবে অনেক সময় মার্কার বলের বদলে ট্রান্সমিশন লাইনে নিয়ন ল্যাম্পও ব্যবহার করা হয়, তবে সেটি খুব বেশি নয়। মজার ব্যাপার হলো, যে কেউ চাইলেই ইচ্ছে মতো এরিয়াল মার্কার বল ব্যবহার করতে পারবেন না। ইন্টারন্যাশনাল সিভিল অ্যাভিয়েশন অর্গানাইজেশনের নিয়ম অনুযায়ী নির্দিষ্ট উচ্চতার লাইনে মার্কার ব্যবহার করতে হয়। নীতিমালা অনুযায়ী পঞ্চাশ মিটারের উঁচু transmission tower, cooling tower, communication টাওয়ারে ইন্ডিকেটর ব্যবহার করা হয়। নদীর ওপরে কোনো প্রাকৃতিক ও মানবসৃষ্ট স্থাপনা না থাকায় এয়ারক্রাফট নিচ দিয়ে চলার সময়ে নদীর সমান্তরালে চলতে চায়, কিন্তু ট্রান্সমিশন লাইনের কারণে দুর্ঘটনা ঘটতে পারে বলে মার্কার বল ব্যবহার করা হয়।